আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে রান্না নিয়ে। আজকে রান্না করব রিডা মাছ ভুনা। এখানে আমরা একটা রিডা মাছ রাখছি, রেডি করে ধুয়ে টুয়ে কাইটে রাখছি। কড়াই বসাই দিলাম। কড়াইটা গরম হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব। কড়াইটা গরম হয়ে গেছে, আমরা সর্ষের তেল দিয়ে দিতেছি। আমরা সর্ষের তেল আর সয়াবিন তেল একসাথে মিক্স করে দিব, তাই সর্ষের তেল দিলাম, এখন সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমরা প্রায় হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি রাখছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি, কারণ যেহেতু আমরা ভুনা করব তাই একটু পেস্ট একটু বেশি লাগবে, আর রিডা মাছটা একটু পেস্ট একটু লাগে, তাই আমরা হাফ কেজি পরিমাণ পেস্ট দিয়ে দিছি। পেস্টটা ঠিকঠাক মতো ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করব। এখানে আমরা একটা মশলার মিশ্রণ বানাইতেছি। মরিচের গুঁড়ো দিয়ে দিছি দেড় চা চামচ পরিমাণ, মেথি দিয়ে দিব চার চামচের এক চামচ পরিমাণ, জিরা বাটা দিয়ে দিছি চার চামচের এক চামচ পরিমাণ, আমরা রাঁধুনি বাটা দিয়ে দিছি চার চামচের এক চামচ পরিমাণ। হালকা একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা একটু এখন গোলাই নিতে হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দেখতেই পারতেছেন আমরা মশলার মিশ্রণটা একটু ভালো মতো মিশিয়ে নিতেছি। এদিকে আমাদের পেঁয়াজ বেরেস্তা প্রায় হয়ে আসছে। পেঁয়াজের থেকে পানিটা অবশ্যই বের করে নেবেন। এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম চার চামচের দেড় চামচ পরিমাণ, আর মশলা যে মিশ্রণ করে রাখছিলাম ওটা অ্যাড করে দিলাম। মশলাটা কি কি দিয়ে মিশ্রণ করছি আপনারা অবশ্যই দেখছেন, আপনাদেরকে দেখাইছি আগেই। এখন একটু পানি অ্যাড করে দিব, মশলাটা যেন পুড়ে না যায় তাই পানিটা অ্যাড করে দিলাম। এখন খুব সুন্দর করে মশলাটা আমাদের ভুনে নিতে হবে যেন কোনো গন্ধ না থাকে। এখন আমরা রিডা মাছটা দিয়ে দিলাম। রিডা মাছটা দিয়ে সুন্দর মতো মশলা মশলা আর মাছটা একসাথে কষাই নিব। দেখতেই পারতেছেন খুব সুন্দর একটা কালার আসছে। আর একটা বিশেষ কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে অবশ্যই আপনারা হালকা মশলা দিয়ে পাক করে খাবেন। আমাদের এখানে দেখতেই পারতেছেন খুব হালকা মশলা দিছি আমরা। আমাদের যে মশলাটা দিছি এই মশলায় যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদেরকে কোনো ক্ষতি করবে না, খুবই কম মশলার পাক করা। আপনারা অবশ্যই বাসায় বসে ট্রাই করবেন। আর যারা আমার চ্যানেলটা ফলো লাইক শেয়ার দেন না, সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সবাই ফলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
ফেসবুক পেজে যদি দেখেন তাহলে কাহিনী কিচেনে পাবেন, আর মর্দ কিচেন যদি দেখেন তাহলে ইউটিউবে পাবেন মর্দ কিচেনে। আমরা একটু লেবুর রস অ্যাড করে দিয়েছিলাম এর ফাঁকে। আমাদের রান্নাটা প্রায় শেষের দিক, আর কিছুক্ষণ রাখবো, এক মিনিট পরে হয়তো রাখবো, তারপর নামাই দিব। কাঁচামরিচ ফাড়া দিয়ে দিলাম। এখন ধনিয়ার গুঁড়া, সরি জিরের গুঁড়া রাখছিলাম আমরা, জিরের গুঁড়াটা অ্যাড করে দিব। নামানোর এক দিয়ে জিরের গুঁড়াটা দিতে হয়, তাহলে তরকারিতে একটা সেন্ট আসে। জিরের গুঁড়াটা দিয়ে দিলাম। আমরা হালকা ধনিয়া পাতা কুচি রাখছিলাম, হালকা ধনিয়া পাতা কুচিটা আমরা অ্যাড করে দিব। দেখতেই পারতেছেন ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিলাম। খুব সুন্দর একটা কালার আসছে। সবাই বাড়িতে বসে ট্রাই করবেন। সবাই দেখতে পাচ্ছেন আমাদের রান্না হয়ে গেছে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।